গ্যাস সিলিন্ডার লিক করে আগুন পুড়ে ভস্মীভূত হয়ে গেল বাড়ি। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর শ্যামপুর থানার মোরশাল গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকার বাসিন্দা বনমালী দলুইয়ের বাড়িতে রান্না করার সময় হঠাৎই গ্যাস সিলিন্ডার লিক করে আগুন লেগে যায়। স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকল ও শ্যামপুর থানার পুলিশ। তবে ঘটনায় কেউ আহত হননি।
কী হয়েছিল বলতে, দুপুরবেলা ওনারা তো খুব গরিব মানুষ, রান্না বান্না করার সময় হচ্ছে যেভাবেই হোক সিলিন্ডারেতে গ্যাসটা মানে আগুনটা লেগে যায়, লেগে গিয়েই ঘরেতে আগুনটা লাগে আর কি। তো আমরা সব পাশাপাশি ছুটে আসি, এসে কোনো প্রকারে যখন আমরা আসি তখন দেখি দাউ দাউ করে জ্বলছে ঘরে, ঘর পুরো শেষ। কোনো ক্রমে সিলিন্ডারটাকে নিভিয়ে নেভানো হয়েছে, হ্যাঁ, এই পর্যন্তই। তো পুলিশ প্রশাসন তো এসেছে, কিন্তু তার আগেই আমরা মোটামুটি সেটাকে নিভিয়ে ফেলেছি।